গত মাসে আমাদের বিদ্যুৎ বিল হয়েছে একশো আশি টাকা, দুশো টাকা। এই চুরের বাচ্চার কারণে এই চুরের বাচ্চার কারণে আমাদের বিল এখন আসছে এক হাজার টাকা। এটা আপনারা চিন্তা করেন কিভাবে আসবো? আমরা গরিব মানুষ, আমরা দুশো টাকা তিনশো টাকা বিল দেয় একটা ফ্যান, একটা বাতি বা একটা ফ্রিজ দেয়। হ্যাঁ, এইভাবে দুইশো টাকা আড়াইশো টাকার উপরে আমাদের কোনো মাসে বিল আসে না। আপনারা বিচার করেন কিভাবে নয়শো এক হাজার টাকা বিল আসবে একটা মানুষের। আপনারা ওরে দেখেন, ও যে মাসে বিল নিতে আসবে ওই মাসে এই সমস্যাগুলি হয়। প্রশাসনের কাছে এটা আমরা অকুল আবেদন এবং বিচার চাই, আপনারা তাৎক্ষণিক বিচার করেন, না হয়তো আমরা এই যে যা আছে সব কিছু উল্টাইলাম, মিটার সিটার সব ভাঙালাম, আপনারা ব্যবস্থা নেন। এই ভিডিও কর, ভিডিও লাইক কর, লাইক কর, চুপ কর, লাইক কর, লাইক কর।
এ সাকিব, এ কমিশন দিব।
হ্যাঁ, তুমি কমিশন ছাড়া এই কাজ করবা?
আরে কেন কমিশন দিব?
তুমি কমিশন ছাড়া এই কাজ করবা? তুমি কিভাবে?
মানে আপনাকে মনে হয় কমিশন দেয়, আপনাকে মনে হয় কমিশন দেয়।
গত মাসে যদি আমার, হ্যাঁ অবশ্যই কমিশন দেয়, তোমার বিচার আমি করবো, তোমার বিচার।
হ্যাঁ, তুমি প্রমাণ দেখাও, প্রমাণ দেখান।
এই কথা বলো না। যে টাকার মাঝে গত মাসে দুইশো টাকা আসার কথা, প্রত্যেকটা মানুষের কিভাবে আসবে ওইভাবে? হ্যাঁ, গত মাসে আমাদের বিদ্যুৎ বিল হয়েছে একশো আশি টাকা, দুশো টাকা। এই চুরের বাচ্চার কারণে এই চুরের বাচ্চার কারণে আমাদের বিল এখন আসছে এক হাজার টাকা। এটা আপনারা চিন্তা করেন কিভাবে আসবো? আমরা গরিব মানুষ, আমরা দুশো টাকা তিনশো টাকা বিল দেয় একটা ফ্যান, একটা বাতি বা একটা ফ্রিজ দেয়। হ্যাঁ, এইভাবে দুইশো টাকা আড়াইশো টাকার উপরে আমাদের কোনো মাসে বিল আসে না। বিচার করেন, না হয়তো আমরা এই যে যা আছে সব কিছু উল্টাইলাম, মিটার সিটার সব ভাঙালাম, আপনারা ব্যবস্থা নেন। আর নয়তো তিন দিনের ভিতরে এই ছবি তোলর ভালো করে লাইভ স্যার ওর বিচার করবো আমরা, যাবো কোন নেতা খেতা যা আছে সবার কাছে যাবো আমরা। যদি বিচার না হয় তাহলে ওরা বাইরে ধুয়ে দিব। কিভাবে আনবো?
ভাই দুইশো টাকা একের বিষয় অনেক কি আপনি এক এক দশ টাকা এক হাজার
কিভাবে আপনারা চিন্তা করেন? গত মাসে যদি আমার দুইশো টাকা আড়াইশো টাকা বিল আসে বা একশো টাকা বিল আসে, যে কিভাবে সম্ভব আপনারা বলেন নয়শো টাকা এক হাজার এক হাজার টাকা আসছে?
বেশি বড় দুইশো টাকা বেশি লাইতে পারে।
ও এই চুপ থাকো, ও কিভাবে কমিশনে কাজ করে, কোন নেতার হাতর হাসরে, ওরা আমার দেখার বিষয় আছে, ওটা দেখার বিষয় আছে। কিভাবে আপনারা চিন্তা করেন একটা গরিব মানুষ, একটা দিন মজুর, এরা দুইশো টাকা বিল দিতে অবস্থা খারাপ হয়ে থাকে, এই জায়গার মাঝে এক হাজার টাকা বারোশো টাকা বিল আসে। হ্যাঁ, এই দুই একটা কাগজ দেখা,
এই দেখ টাকা দেন।
তোর এটা দে।
এই গত মাসের কাগজ দাও না, এই লাইট কর,
এই কত?
এই তুমি চুপ থাকো, তুমি কোনো টাউন করবা না, সাইলেন্ট। এই গত মাসে বিল না, এই গত মাসে বিল না, এই সাকিব গত মাসে বিল কাগজ আন। সারাদিনে ভাই একটা মানুষে পাঁচশো টাকা কাম করে আনতে পারে না, হেরা চুরি করে বিল দিয়ে যাবো এক হাজার দেড় দেড় হাজার টাকা। চুরের গোষ্ঠী বাংলাদেশের মাঝে। এই বিলের কাগজ আনা, বিলের টাকা মানে গত মাসে এই লোকের বিল আসছে
হুম,
এই মাসের এটা, এই মাসের।
একশো সত্তর টাকা, এই মাসে কিভাবে আসে নয়শো ছেষট্টি টাকা। উনি একটা ফ্যান আর একটা বাতি চালাই, একটা ফ্যান আর একটা বাতি চালাইলে আরেকজনের বিদ্যুৎ আনলো, এটা দ্বিগুণ লাগে দুইশো টাকা। আর উনি নিজে মিটার চালায় কিভাবে দুই একশো নয়শো ছেষট্টি টাকা বলেন? এই লোকে সাড়ে দিন রাজমিস্ত্রি কাজ করে আনে চারশো টাকা পাঁচশো টাকা।
এটা তো এই মাসে ভাই, গত মাসে দেখান দুটো নাম তো মিলে এসে
হ্যাঁ, কিভাবে উনি দিবে বলেন? চুপ থাকো, তুমি সাইলেন্ট, আমি সব দেখাচ্ছি। এই দাও, বাঁচলে যুদ্ধ করে বাঁচে। উনার একটা ফ্যান একটা দুইটা বাতি, উনার বিল আসছে আটশো আটানব্বই টাকা, দেখেন প্রায় নয়শো টাকাই।
নয়শো টাকাই
কে রে বেড়া আগে, বেড়া আগে কাহিনী গড়াইছে আছে না?
কিভাবে এই মানুষটা দিবে? এই এই বিলের কাগজ আনো না কেন?
দেন দেন।
এই যে ভাই দেখেন, গত মাসের এখানে দুইশো দশ টাকা বিল আসছে।
দুইশো টাকা যে দুইশো দশ টাকা আছে
হ্যাঁ, এই যে দেখেন সোনামিয়া রায়পুরা। আর দেখেন এই যে
এই মাসে দেন।
ভালো করে ভিডিও কর, এই যে দেখেন সোনামিয়া, হ্যাঁ, এই যে বিল আসছে নয়শো সাতানব্বই টাকা।
হ্যাঁ, সোনা মিয়া নয়শো টাকা,
ও মা গো, এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই সব দিবে তো সব আপনারা কিভাবে বিচার করবেন করেন। আমি আজকেই যাবো, কোন নেতার কাছে যাওয়া লাগে। ধরো এই আরো কাগজ দাও। দেখেন গত মাসে ওনার বিল আসছে একশো বাষট্টি টাকা, এই মাসে আসছে এক হাজার ছয় টাকা।
এক হাজার না এক হাজার।
এই যে দেখেন, আরে ভাই কোন ঈদের দিনের মাত্র কি তুমি কাহিনী কি আছে?
ইদের রে ভাই, ইদের লে বেশি দুইশো টাকা বেশি থাকবো মিয়া।
হ্যাঁ, এই যে দেখেন উনার আছে আড়াইশো টাকা গত মাসে, এই মাসে হচ্ছে তেরোশো উনসত্তর টাকা।
পাওয়া ধান্দা।
এটা কেমনে সম্ভব?
এটা কিভাবে সম্ভব?
এগারোশো টাকা বেশি টাকা।
আপনাদের কাছে ভাই আমি বিচার চাই, আপনারা কিভাবে বিচার করবেন করবেন না, এই লোকের আমি বাইন্দা ফিরে দিব, এখন আটকে দিলাম। এই লাইভ অফ কর, ঠিক আছে।